চোরটাকে নিজের টাকা দিয়ে ব্যবসা করে সেইখানে আবার চুরি। আচ্ছা যাই হোক, ওই যে বললাম মনের শয়তানি। পাইকাররা বলতেছে যে আমাদের বিজনেসের টাকা কি ছাত্রদের বাপের, আমাদের ব্যবসা কি ছাত্রদের বাপের টাকা দিয়ে দিছি? বিষয়টা ভাই খুব খারাপ লাগছে। আসসালামু আলাইকুম। কাঁচা বাজারের দাম ফেসবুকে একটা, আর বাজারে যে দেখতেছি ওইখানে দাম আর একটা। আচ্ছা এটার কারণ কি? এটার কারণ হইছে যে আমার মনে হয়, আমি যতটুকু বুঝলাম, এটার কারণ হইছে মনের শয়তানি। কাঁচামালের যে আড়তগুলো আছে, পাইকারি যে আড়তগুলো আছে, সেখানে ম্যাজিস্ট্রেট যাইতেছে। তো ম্যাজিস্ট্রেট যাবার পরে সেইখানে চার লাখ পাঁচ লাখ টাকা জরিমানা করতেছে। তো জরিমানা করার পরে যে পাইকার ওনাকে বলতেছে যে আপনি মালটা কোথা থেকে ক্রয় করছেন? উনি বলছে যে আমি কৃষকের কাছ থেকে ক্রয় করছি। আচ্ছা কৃষককে ফোন দেন। কৃষককে ফোন দেওয়ার পরে বলতেছে যে আচ্ছা আপনি আলু কত টাকা করে বিক্রি করছেন? কৃষক বলে যে আমি আলু বারো থেকে তেরো টাকা করে বিক্রি করছি। এখন যখন ম্যাজিস্ট্রেট জানতে পারলো যে আলু কৃষক বারো থেকে তেরো টাকা করে ওনাকে দিচ্ছে, এখন ওনাকে বলতেছে যে আপনি আলু কত টাকা করে বিক্রি করতেছেন? বলতেছে যে আমি পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতেছি। বলতেছে যে কই মেমো দেখান। যখন বলছে যে মেমো দেখান, যে আপনি যেই ক্রেতার কাছে আলু বিক্রি করছেন পঁয়ত্রিশ টাকা করে মেমো দেখান, মেমো দেখাইতে পারতেছে না। তাইলে চোর কে ভাই? চোরটাকে নিজের টাকা দিয়ে ব্যবসা করে সেইখানে আবার চুরি। আচ্ছা যাই হোক, ওই যে বললাম মনের শয়তানি। জরিমানা করলো এক কোটি টাকা বা পাঁচ লাখ দশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা জরিমানা করলো। জরিমানা করার পরে কি বললো? আচ্ছা ঠিক আছে স্যার, আমি তিরিশ টাকার উপরে আলু আলু বেচবো। তিরিশ টাকার উপরে যদি একটা পাইকারি একটা খুচরা দোকানদারের কাছে আলু বেচে, সেই ক্ষেত্রে আপনার আলুটার দাম আসতে পারে চল্লিশ টাকা, আর দুই টাকা বাড়তি ধরতে পারেন বিয়াল্লিশ টাকা। এখন আলু আমরা এখনো পঞ্চাশ টাকা ষাট টাকা করে কিনা খাইতেছি। এখন ওই যে যেটা বললাম মনের শয়তানি, এখন যে দোকানদারগুলি আছে খুচরা, যে দোকানদারগুলি আছে খুচরা বলেন পাইকারি বলেন, এদের ভিতরে একটা মনের শয়তানির কথা বলতেছি আমি, যে আপনারা ম্যাজিস্ট্রেটরা যখন আসলে না থাকেন তাহলেই আসলে ওনাদের মনের শয়তানিটা বাইরে যায়। এখন কিছু কিছু আহ পাইকাররা বলতেছে যে আমাদের বিজনেসের টাকা কি ছাত্রদের বাপের, আমাদের আমাদের ব্যবসা আমাদের ব্যবসা কি ছাত্রদের বাপের টাকা দিয়ে দিছি? বিষয়টা ভাই খুব খারাপ লাগছে। এত শহীদের রক্তের বিনিময় আপনার দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করলো ছাত্ররা, গণতন্ত্র ফিরা পাইলেন, কথা বলার অধিকার পাইলেন, সেইখানে আপনারা এই ছাত্র করে নিয়ে কটূক্তি করতেছেন। তো যাই হোক, বিষয়টা খারাপ। আমি যেটা বলতে আসছিলাম যে মনের শয়তানি, কারণ মনের শয়তানি এটার কারণ হচ্ছে কি, আপনি যখন যার কাছে যা মন চাইতেছে তাই দাম চাইতেছেন, এবং কি বাজারে কিনে আসছেন একটা, এখানে এসে বেচতেছেন আরেকটা, এটাকে বলা হয় মনের শয়তানি। মানবিক জীবনের সফলতার জন্য প্রত্যেকটা মানুষই করে চেষ্টা, দেয় অনেক শ্রম। তাই তো একটু সফলতার জন্য আমার এতটা পরিশ্রম। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।